ভাইরাল হওয়ার আগে ওনার সাথে আমার দশ পনেরো বার মানে একাধিকবার ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে। উনি যখনই আমাকে ডাক দিছে তখনই মানে কি আর বলবো, মানে আমি ওনার শিক্ষা প্রতিষ্ঠানের মতো একটা জায়গাতে উনি কিভাবে মানে আমার সাথে থাকতে পারে। আর লাস্ট যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওই ভিডিওটা তো দেখবেন যে আমি বলতেছি যে না ভাই আমি পারবো না, আমি হচ্ছে যে আমি আর আমার সিক লাগতেছে, আমি এখানে পারবো না, আমি বাসায় চলে যাব। উনি কিন্তু আমাকে
তুমি কি আমাকে লাগাতে দিবা? এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা।
এবার নিজ দলের নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে।
সম্মানিত দর্শক, এবার এনসিপি নেতার কুকর্ম প্রকাশ হয়েছে। ইতিমধ্যে কিন্তু তার গোপন ভিডিও ভাইরাল হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবার নারী সমন্বয়কের সাথে সে গোপন ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছেন এবং তাকে দল থেকে বহিষ্কার করেছেন। সেনাপ্রধান তার উপরে কঠিনভাবে খেপে গিয়েছেন, তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। দর্শক, সেনাপ্রধান এবার যে নির্দেশগুলো দিয়েছেন এই ভিডিওতে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এনসিপি নেতা সারোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথনের অডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অভিযোগ ওঠে ওই নারীকে কুপ্রস্তাব দিয়েছেন তুষার, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় ব্যাপক আলোচনার ঝড়। গুঞ্জন ছড়ায় ফাঁস হওয়া অডিওতে নারী কণ্ঠটি এনসিপির এক নেত্রীর। তবে কে সেই নেত্রী, তার নাম খুঁজতে থাকেন সবাই। অবশেষে তার পরিচয় মিলল। তুষারের সঙ্গে কথোপকথন নিয়ে এবার নিজেই মুখ খুললেন তিনি। আরও বিস্তারিত জানিয়েছেন এস আই রাজ।
তুমি কি আমাকে লাগাতে দিবা? এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথনের অডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এতে সারোয়ার তুষারের বিরুদ্ধে ওই নারীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে, যা ব্যাপকভাবে বিতর্কের সৃষ্টি করে। এ ঘটনার প্রেক্ষিতে সতেরো জুন সারোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দেয় এনসিপি।
কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য
অডিওতে থাকা ওই নারী কণ্ঠটি এনসিপির এক নেত্রীর বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়। এরপর থেকে এনসিপির একাধিক নেত্রীকে নিয়ে বিভিন্ন মন্তব্য ছড়িয়ে পড়ে। তবে এবার তুষারের সঙ্গে ওই কথোপকথনটি নিজের বলে স্বীকার করেছেন এনসিপি নেত্রী নীলা ইসরাফিল। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়ে একথা স্বীকার করেন তিনি।
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I I never call you.
মানে এটা তোমার
দীর্ঘ ওই স্ট্যাটাসে নিজেকে একজন যোদ্ধা দাবি করে নীলা ইসরাফিল তার সংসার জীবনের সংগ্রামের কথা তুলে ধরে তুষারের প্রসঙ্গ টেনে এনে জানান, নেপালে অবস্থানকালে তুষার নিয়মিত তাকে ফোন করতেন এবং সময়ের সাথে তার আলাপচারিতার ধরন পাল্টাতে থাকে। তুষার তাকে উদ্দেশ্য করে বলতে থাকেন, তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে ইত্যাদি মন্তব্য।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
নীলা ইসরাফিল আরও জানান, এই ধরনের মন্তব্যে তিনি বরাবরই বিব্রত ছিলেন এবং তুষারকে সম্পর্কটি সাংগঠনিক ও ফরমাল রাখার অনুরোধ জানান। নীলা লেখেন, বাংলাদেশের নতুন রাজনীতি এনসিপি আমার জীবনের প্রধান অবলম্বন। রোজার সময় একদিন তুষার তাকে একটি অত্যন্ত আপত্তিকর কথা বলেন, যা আলাপের সীমা অতিক্রম করে। তখন থেকেই নীলা তুষারের সঙ্গে আর যোগাযোগ না রাখার সিদ্ধান্ত নেন। তবে তুষার তাকে জানান, গোয়েন্দা পুলিশ তার সঙ্গে কথা বলেছে এবং নীলা সম্পর্কে জানতে চেয়েছে। সেই প্রেক্ষাপটে বিষয়টি আইনি ও নিরাপত্তাজনিত হতে পারে ভেবে আলাপটি রেকর্ড করেন নীলা।
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো? তুষার, তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
ফেসবুকে দেওয়া ওই পোস্টে নীলা আরও জানান, তুষার আমাকে জানিয়েছে সে ডিবিকে বলেছে যে নীলা তার গার্লফ্রেন্ড, জানিয়ে তুষারকে প্রশ্ন করেন নীলা। আর আলাপের মধ্যে আপত্তিকর প্রস্তাব নিয়েও আলোচনা হয় তাদের মধ্যে। পুরো আলাপটি দেড় ঘন্টা হলেও তিনি রেকর্ড করেন মাত্র সাতচল্লিশ মিনিট।
সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই। তুমি কি আমাকে দিবা?
এছাড়া সম্প্রতি বিষয়টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামকে জানান উল্লেখ করে নীলা ইসরাফিল তার স্ট্যাটাসে লেখেন, কোরবানির দিন রাতে একটি অনুষ্ঠানে নাহিদের সাথে দেখা হয় এবং নাহিদকে বিষয়টি জানান নীলা। নাহিদ নীলাকে বিষয়টি দলীয় শৃঙ্খলার দিক থেকে ডিল করতে ও মহানগরের দায়িত্বে থাকা শাহরিয়ার ও নিজামকে বিষয়টি অবগত করতে বলেন। যেদিন সন্ধ্যায় শাহরিয়ার ও নিজামকে এটা জানানো হয়, তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে নীলা জানতে পারেন অডিওটি কেটে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে এবং তা ভাইরালও হয়েছে। এরপর তাকে নিয়ে মিডিয়ায় ট্রল হয়। নীলা জানান, তার নারী সহকর্মীরাও এ বিষয়ে তার পক্ষে দাঁড়ায়নি।
কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য যেটা।
কোনটা করার জন্য?
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন যে বাংলাদেশের সমন্বয়ক এবং এনসিপির নেতা ইতিমধ্যে কিন্তু মহিলা সমন্বয়কের সাথে সে অপকর্ম করেছিলেন এবং ফোন রেকর্ডে তাকে কুপ্রস্তাব দিয়েছিলেন, যার কারণে ইতিমধ্যে কিন্তু সে ফেঁসে গিয়েছেন এবং তাকে দল থেকে বহিষ্কার করেছেন। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।